হ্যাঁ, আপনার নাম ঠিকানা বলেন।
আমার নাম সায়রা, ছেলের নাম শাহাদত।
ছেলে কিভাবে হারাইলো?
ছেলে মাদ্রাসাতে না আয়া পড়ছে, আইয়া আর দুই তিনবার আমি আইয়া নিছি তালতলা মার্কেটে।
এর আগেও কেউ এরকম করে বাড়ি থেকে পালাই গেছিল?
বাইক নিতাম, নিয়ে আবার আয়া পড়তো।
এমনি এমনি আবার আয়া পড়তো।
হ্যাঁ।
ও সব কিছুই বলতে পারে, ওর নাম ঠিকানা সব বলতে পারে।
বলতে পারে।
তো হারাই নাই, ও তো যদি মানে আপনার নাম ঠিকানা বলতে পারে, তাহলে তো ও নিজের ইচ্ছায় সে নাই, ঠিক না? এখন আপনি কি চান?
ছেলেটা দেই কোথায় পাইনি।
আপনার বাড়ি কোথায়?
পাঁচদোনা।
পাঁচদোনা কোন জায়গায়?
পাঁচদোনা বাবুরহাট আছে না, বাবুরহাট।
আপনার নাম কি?
সায়রা।
সাহেরা। আচ্ছা, আপনার ছেলের নাম?
শাহাদাত।
শাহাদাত। ওর বাবা আছে?
বাবা তো নাই, পরে আমি আবার বিয়ে বসছিলাম, এই বাবা আছে।
ও, মানে ওর বাবা নাই?
না।
পরে আপনি নতুন করে আবার বিয়ে করছেন। এখন আপনি চান কি?
ছেলেটা পাইনি।
ছেলেটারে পাইনি বলতে কি ছেলেটার সন্ধান চান, এই তো?
সন্ধান চাই।